Benvenuti a tutti, ventiquattro Speak Italian, twenty four Speak ইতালিয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মঈন আছি আপনাদের সঙ্গে। চলুন শুরু করা যাক। আয়ের উচ্চারণ আ, বি এর উচ্চারণ ব, সি এর উচ্চারণ চ এবং ক, ডি এর উচ্চারণ দ, এর উচ্চারণ এ, এফ এর উচ্চারণ ফ, জি এর উচ্চারণ জ এবং গ। আকার উচ্চারণ উজ্জ থাকে। ই এর উচ্চারণ ই, এল এর উচ্চারণ ল, এম এর উচ্চারণ ম, এন এর উচ্চারণ ন, অর উচ্চারণ অ, পির উচ্চারণ প, কুর উচ্চারণ ক, এর এর উচ্চারণ র, এস এর উচ্চারণ ছ, জ, স, টি এর উচ্চারণ ত, উর উচ্চারণ উ, ভুর উচ্চারণ ভ, জেতার উচ্চারণ জ এবং গ। এখন আমরা ইতালিয়ানে ভোকালি বা বাওয়ালসগুলো যেমন আ, এ, ই, অ, উ, বাংলা যাকে আমরা স্বরবর্ণ বলি, এখন আমরা প্রত্যেকটি ভোকালিগুলো দিয়ে প্রতিটি কনসোনান্টই বানান করে পড়ব। বি আ বা, বি এ বে, B E B, B অ ব, বি উ বু, সি আ কা, সি এ চে, সি ই চি, সি অ ক, সি উ কু। এখানে সি এর উচ্চারণ ক এবং চ হয়েছে। আমরা ভিডিওর শেষের দিকে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডি আ দা, ডি এ দে, ডি ই দি, ডি অ দ, ডি উ দু, এফ এ আ ফা, এফ এ এফ এ, এফ ই ফি, এফ এ অ ফু, ফ এফ উ ফু, জি আ গা, জি এ জে, জি ই জি, জি অ গ, জি ইউ গু। এখানে জি এর উচ্চারণ গ হয়েছে, আবার জ হয়েছে। আমরা তা আলোচনা করব ভিডিওর শেষের দিকে। এল আ লা, এল এ লে, এল ই লি, এল অ ল, এল উ লু, এম এ আ মা, M A M M E me, M O ম, এম উ নু, এন আ না, এন এ নে, এন ই নি, এন অ ন, এন উ নু, পি আ পা, P A pay, P E P, P O প, পি ইউ পু, কিউ ইউ এ কা, Q Q U A K, Q U E কি, কিউ ইউ অ ক। কিউর পরে সবসময় ইউ বসে। এর আ রা, এর এ রে, এর ই রি, এর অ র, এর উ রু, এস আ সা, S S S E C, S অ স, এস উ সু, টি আ তা, টি এ তে, টি ই টি, টি অ ত, টি উ তু, ভি আ ভা, V A ভে, V E V, V O ভ, ভি উ ভু, জেতা আ যা, জেতা এ জে, জেতা ই জি, জেতা অ জ, জেতা উ জু।
এখন আমরা সি এর প্রনাউন্সিয়েশন নিয়ে আলোচনা করব। আমাদের সি এর যে সূত্রটি তা হলো সি এর পরে যদি এ ই থাকে তার উচ্চারণ চ হবে। আমি আবারও বলতেছি, সি এর পরে যদি এ ই থাকে এর উচ্চারণ চ হবে, অন্য যে কোনো বর্ণ থাকলে ক হবে। সি আ কা, সি এ চে, সি ই চি, সি অ ক, সি উ কু। তাহলে সি আ কা, কা হয়েছে কারণ এখানে সি এর পরে এ ই নেই, এজন্য সি এর উচ্চারণ ক হয়েছে। সি এ চে, এখানে আমাদের সূত্রের মতো এ আছে, এই জন্য সি এ চে হয়েছে। সি ই চি, সি এর পরে ই আছে, এই জন্য চ উচ্চারণ হয়েছে। সি অ ক, সি উ কু। এখন ভোকালিগুলো দিয়ে সি এর উচ্চারণ যদি আমরা চ দিয়ে পড়তে চাই তাহলে সি ই আ চা, সি এ চে, সি ই চি, সি ই অ চ, সি ই উ চু। যদি ভোকালিগুলো দিয়ে আমরা সি এর উচ্চারণ কর মতো পড়তে চাই, সি আকা, সি আকায় কে, সি আকা ই কি, সি অ ক, সি উ কু। কয়েকটি উদাহরণের মাধ্যমে দেখা যাক। সি ই এ ও চাও, এখানে সি এর পরে ই আছে, এজন্য সি এর উচ্চারণ চ হয়েছে। C E M M A Chima, C E M A Chima, উপরে সি এর পরে ই আছে, এজন্য সি এর উচ্চারণ চ হয়েছে। সি এ এন এ আ চেনা রাতের খাবার, সি এর পরে এ আছে, এজন্য সি এর উচ্চারণ চ হয়েছে। সি আ এস আ কাজা, সি আ এস আ কাজা, সি এর পরে এ ই নাই, এই জন্য সি এর উচ্চারণ ক হয়েছে। সি আকা এ কে, এখানে সি এর পরে আমাদের সূত্র মতে এ ই নেই, এই জন্য সি এর উচ্চারণ ক হয়েছে। কি কে কানে কুকুর। এখন আমরা জি এর প্রনাউন্সিয়েশন সম্পর্কে আলোচনা করব। জি এর প্রনাউন্সিয়েশন প্রনাউন্সিয়েশনের সূত্র মতে জি এর পরে যদি এ ই থাকে জি এর উচ্চারণ জ হবে, অন্য যে কোনো বর্ণ থাকলে গ হবে। আমি আবারও বলতেছি, জি এর পরে যদি এ ই থাকে এর উচ্চারণ জ হবে, অন্য যে কোনো বর্ণ থাকলে গ হবে। তাহলে ভোকালিগুলো দিয়ে আমরা জি এর উচ্চারণ শুরুতে আলোচনা করি। জি আ গা, জি এর উচ্চারণ গ হয়েছে কারণ জি এর পরে এ ই নেই। জি এ জে, এখানে জি এর উচ্চারণ জ হয়েছে কারণ আমাদের সূত্র মতে এ ই আছে। জে ই জি, জি এর উচ্চারণ জ হয়েছে, এখানে আমাদের সূত্র মতে ই আছে এজন্য। জি অ গ, এ ই নেই এজন্য জি এর উচ্চারণ গ হয়েছে। জি উ গু, এখানে আমাদের সূত্র মতে এ ই নেই এজন্য জি এর উচ্চারণ গ হয়েছে। এখানে আমরা জি এর উচ্চারণ জ উচ্চারণ করব ভোকালিগুলো দিয়ে। জি ই এ যা, G A J, G E G, G E অ জ, জি ই উ জু। আমরা ভোকালিগুলো দিয়ে জি এর উচ্চারণ গ উচ্চারণ করব। জি আ গা, জি আকায়ে গে, জি আকায়ে গি, জি অ গ, জি উ গু। কয়েকটি উদাহরণের মাধ্যমে দেখা যাক। যেমন G A N A T E L A gentile, এখানে জি এর পরে এ আছে এই জন্য জি এর উচ্চারণ জ। জার্দিনো বাগান, জি এর পরে ই ই আছে এই জন্য জি এর উচ্চারণ জ। জর্ণ দিন, এখানে জি এর পরে ই আছে এই জন্য জি এর উচ্চারণ জ। গাত্ত, এখানে জি এর পরে এ ই নেই এই জন্য জি এর উচ্চারণ গ হয়েছে। গাত্ত বিড়াল। গ্রান্দে বড়, এখানে জি এর পরে এ ই নেই, জি এর উচ্চারণ এজন্য গ হয়েছে। গভর্ন সরকার, জি এর পরে এ ই নেই, জি এর উচ্চারণ গ। গলা গলা, জি এর পরে এ ই নেই এই জন্য জি এর উচ্চারণ গ হয়েছে। এখন আমরা এস এর এস এর প্রনাউন্সিয়েশন সম্পর্কে আলোচনা করব। স্বাভাবিকভাবে এস এর উচ্চারণ ছ হয়, যেমন বর্ষা, থলে, ফালসো, মিথ্যা। এস এর পরের অক্ষর যদি এফ এ পি কু টি হয় তাহলে এস এর উচ্চারণ ইস হবে। স্টুডিও পড়াশোনা, এখানে এস এর পরে এফ এ পি কিউ টি এই অক্ষরগুলো আছে। স্কোয়াদ্রা দল, স্পুন্তিনো স্ন্যাক্স। কোনো শব্দের ভেতরে যদি ডাবল এস থাকে এর উচ্চারণ চ হবে, যেমন সাতশো পাথর, পাঁচশো পদক্ষেপ।
এস এর আগে এবং পরে যদি, আমি আবারও বলতেছি, এস এর আগে এবং পরে যদি ভোকালি বা বাওয়েলস অক্ষর থাকে তাহলে এস এর উচ্চারণ জ হবে। যেমন রোজা, এখানে এস এর আগে অ এবং এস এর শেষে আ আছে। রোজা গোলাপ, বাজো ফুলের টব, ভিজো মুখমণ্ডল, কাজা বাড়ি, কাজের বা পুলিশ বাড়ি। এস এর পর অক্ষর যদি B D G E M N A R B থাকলে এস এর উচ্চারণ জ হবে। যেমন ইজলেগারে উন্মুক্ত করা, এখানে এস এর পরে এল অক্ষরটি আছে, এজন্য এস এর উচ্চারণ জ হয়েছে। ইসবালিয়ারে ভুল করা, এখানে এস এর পরে বি অক্ষরটি আছে। কোনো শব্দে যখন ইউনো দ্বারা শেষ হয় তখন এস এর উচ্চারণ জ হয়। যেমন ডিভিজিয়নে বিভাগ, কনফিউজিয়নে বিভ্রান্তি, এখানে ইউনো দ্বারা শেষ হয়েছে তার জন্য এস এর উচ্চারণ জ হয়েছে। এস এর আরেকটি উচ্চারণ হচ্ছে স। এস এ সি এর পরে যদি এ ই থাকে এর উচ্চারণ স এর মতো হবে। স, তালিবাস, মদিনাস যে কোনো একটি স এর মতো হবে। যেমন সারপা, এস সি এর পরে এ ই থাকলে উচ্চারণ স হবে, এখানে এস সি এর পরে ই আছে এজন্য সারপা ওড়না। পেশ, এখানে এস সি এর পরে এ আছে এজন্য উচ্চারণ স এর মতো হয়েছে। সিবোলোজ পিচ্ছিল, এস সি এর পরে ই আছে এজন্য উচ্চারণ স এর মতো হয়েছে। সেন্দেরে, এস সি এর পরে এ আছে এজন্য স এর মতো হয়েছে। সেন্দেরে নিচে নামা। এস সি এর পরে যদি এ ই না থাকে, আমি আবারও বলতেছি, এস সি এর পরে যদি এ ই না থাকে উচ্চারণ ইস্ক হবে। এস সি এ স্কার্পা জুতা, এস সি এর পরে এ ই নেই এই জন্য উচ্চারণ ইস্ক হবে। স্কার্পা জুতা, স্কোপা ঝাড়ু, স্কোয়ালা বিদ্যালয়, স্ক্রিবেরে লেখা, মাস্কিউ ছেলে, এখানে এস সি এর পরে এ ই নেই এজন্য উচ্চারণ ইস হয়েছে।
এখন আমরা জেতার প্রোনাউন্সিয়েশন সম্পর্কে আলোচনা করব। স্বাভাবিকভাবে জেতার উচ্চারণ জ হয়, যেমন আজত, নাইট্রোজেন, জানজারা, মশা। জেতার উচ্চারণ কখন ছ হবে? এর সূত্রটি হলো জেতা অক্ষরের আগে যদি এল এ, এন এ, এর এ থাকে এর উচ্চারণ ছ হবে। যেমন কালসিনো, মোজা। এখানে জেতা অক্ষরের আগে এল এ অক্ষরটি আছে, এজন্য জেতা অক্ষরের উচ্চারণ ছ হয়েছে। তেরসো তৃতীয়, এখানে ছয়ের মতো উচ্চারণ হয়েছে জেতার উচ্চারণ, কারণ এর অক্ষরটি আছে জেতার আগে। ল্যান্সা মাছ ধরিবার জাল, এখানে জেতা অক্ষরের আগে এন এ শব্দটি আছে, এজন্য জেতার উচ্চারণ ছ হয়েছে।
আরে।
কোনো শব্দের শেষে যদি ইও, ইয়ে, ইয়া থাকে এর উচ্চারণ চ হবে। যেমন পাসিয়া, এখানে ইয়া শব্দটি আছে, পাসিয়া অর্থ পাগলামি। ডিভোর্সিয় অর্থ বিবাহ বিচ্ছেদ, এখানে শেষে শব্দটির শেষে ইও আছে, এজন্য এর উচ্চারণ ছ হয়েছে। গ্রাসিয়ে ধন্যবাদ, এখানে ইয়ে দ্বারা শেষ হয়েছে, এজন্য এর উচ্চারণ ছয়ের মতো, জেতা অক্ষরটির উচ্চারণ ছয়ের মতো হয়েছে। কোনো শব্দের শেষে যদি এস আর এ, আজারে থাকে এর উচ্চারণও ছ হবে। যেমন আমাসারে হত্যা, মারসারে সমুদ্র। কোনো কোনো শব্দের শেষে যদি আনসা, অ্যানসা, এসা, ইসিয়া, অসা, জিয়ারে, জিয়নে থাকে এর উচ্চারণও চ হবে। যেমন লন্তানানসা দূরত্ব, স্থানকেন্সা স্থানকেসা ক্লান্তি, অপারেশনে অপারেশন। আবার ফিরে আসবো সহজে ইতালিয়ান শেখার অন্য কোনো লেসন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরিভিদেরচি।